সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী তিন দশমিক একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় ছ নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে two A plus three X minus two Y minus five Z. এখানে চারটা রাশি দেওয়া আছে, এই চারটা রাশিকে আলাদা আলাদাভাবে একটা সূত্রে প্রয়োগ করতে হবে। সেজন্য আমরা করলাম two A plus three X ওটাকে একটা রাশিতে পরিণত করলাম এবং মাইনাস কমন নিয়ে টু ওয়াই প্লাস ফাইভ জেডকে আলাদা একটা রাশিতে পরিণত করলাম। তাহলে এখান থেকে যখন আমরা মাইনাসটা কমন নিলাম, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে গেল। আবার যখন আমরা মাইনাস দিয়ে গুণ করবো এটাকে, তখন এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা হোল স্কোয়ার করি, তাহলে আমাদের দ্বারাই এটাকে যদি আমরা এ এবং এটাকে যদি বি ধরি, তাহলে হবে এ মাইনাস বি, তাহলে হচ্ছে A minus B whole square ইকুয়ালটা আমরা পাবো A square minus two A B plus B square. তাহলে এখানে হবে এ স্কোয়ার, এ স্কোয়ারের জন্য হবে কি two A plus three X whole square, এটা হচ্ছে A square minus two A, A মানে হচ্ছে two A plus three X, B, B মানে হচ্ছে two Y plus five Z plus B whole square, two Y plus five Z whole square. ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের এটা আবার সূত্রে পড়ে, সেখানে এটাকে যদি আমরা এ, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের দাঁড়াবে এটাকে এ, এটাকে বি ধরলে A plus B whole square, তাহলে সেক্ষেত্রে আসবে A square two A whole square plus two A মানে হচ্ছে সূত্রের জন্য টু ইন্টু টু এ, এই এটা B three X plus B whole square three X whole square minus two into, এখানে দুইটা রাশি আছে, একটা হচ্ছে two A plus three X আর একটা হচ্ছে two Y plus five Z. এই দুইটা রাশিকে আমরা গুণ করব। গুণ করার জন্য প্রথমে আমরা করলাম টু এ দ্বারা টু ওয়াইকে গুণ করলে হয় four A Y plus two A into two Y সমান হচ্ছে ফোর এ ওয়াই। এই টু এ দ্বারা ফাইভ জেডকে গুণ করলে, যেহেতু এটার আগেও প্লাস আছে, এটার আগেও প্লাস আছে, সেহেতু আমাদের প্লাস আসলো। Two A into five Z সমান হবে টেন এ জেড। তারপর আসবে হচ্ছে এটা, এটা দ্বারা প্রথমে এটাকে গুণ করব, তাহলে এটা দ্বারা গুণ করলে যেহেতু প্লাস আছে, এটার আগেও প্লাস আছে, তাহলে সেক্ষেত্রে প্লাস আসবে। তাহলে থ্রি দ্বারা থ্রি এক্স দ্বারা টু ওয়াই গুণ করলে হবে six X Y plus three দ্বারা ফাইভ জেডকে গুণ করলে হবে ফিফটিন জেড এক্স প্লাস আমাদের এই প্লাসটা, তারপর এই রাশিটা আবার এই রাশিটাতে আবার সূত্রের প্রয়োগ করতে হবে। এখানে আমরা পাচ্ছি A plus B whole square সূত্র, তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হবে two Y whole square plus two into two Y into five Z plus five Z whole square ঠিক আছে? তাহলে এখানে আমরা পাচ্ছি four A square plus two into two into three, তাহলে two into two four, four into three equal to twelve, twelve A X plus nine three X whole square equal to nine X square minus two, two দিয়ে আমরা এটাকে গুণ করব। তাহলে এটাকে গুণ করলে টু দিয়ে এটাকে গুণ করলে হবে two into four A Y equal to হবে eight A Y minus প্লাসের মাইনাস, আর মাইনাস দিয়ে যখন আমরা প্লাসকে গুণ করবো তখন এটা হবে minus two into ten twenty A Z, minus দিয়ে প্লাসকে গুণ করলে হবে minus six into two twelve X Y, minus দিয়ে ফিফটিনকে গুণ করলে হবে minus fifteen thirty Z X, তারপর আসবে হচ্ছে এখানে প্লাস টু ওয়াই স্কোয়ার মানে হচ্ছে four Y square plus two into two into five, তাহলে দুইকে টুকে টু দ্বারা গুণ করলে হবে চার, চারকে আমরা যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে হবে বিশ বা twenty, twenty Y Z plus five Z square equal আমরা পাবো টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। তাহলে আমাদের আনসারটা দাঁড়াচ্ছে four A square plus four Y square plus twenty five Z square plus twelve A X, sorry মানে হবে four A square four Y square, তারপর আসছে হচ্ছে টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার, তারপর আসবে হচ্ছে প্লাস নাইন এক্স স্কোয়ার, হ্যাঁ তারপর আসবে হচ্ছে plus twelve A X minus eight A Y minus twenty A Z minus twelve X Y minus thirty Z X plus twenty Y Z. এটা হচ্ছে আমাদের আনসার।